আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে আজকে আমি গ্রামের ভাষায় যাকে বলে খৈল্লা মাছ, কেউ খৈয়া মাছ বলে, এই মাছটা আমি ধুয়ে সুন্দর করে ভাজি করে তারপরে রান্না করা দেখাবো। তা আজকে খৈল্লা মাছ রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার গলাটা একটু বসে গেছে ঠান্ডায়, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তার আগে বলে নিই, আমার ভিডিওটা আপনারা লাইক এবং শেয়ার করবেন আর সাথে সাথে কমেন্টও করবেন। তো খৈল্লা মাছটাকে আপনি লবণ ও মরিচ দিয়ে ইয়ে করে নেবেন, ম্যারিনেট করে নেবেন। তারপর হচ্ছে তেল গরম করে ফ্রাই প্যানে আমি চারটা খোল্লা মাছ নিয়ে এটাকে ভেজে নিলাম। তারপর লালচে করে ভাজি হয়ে গেলে তারপর আলাদা একটা কড়াইয়াতে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে তাতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে ঢেলে দেব। তো আস্তে আস্তে ঢেলে দেওয়ার পর অবশেষে আমাদের সবগুলো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে সেটাকে আমরা একটু আগুন বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর হচ্ছে ভিউয়ার্স, এটাকে একটু নরম হতে দেব। এবার এখানে পরিমাণ মতো 1 চামচ লবণ দিয়ে দেব। তো লবণ দেওয়ার পর হচ্ছে আমরা একটু পানি ঢেলে দেব পরিমাণ মতো। এরপর হচ্ছে পানিতে একটু মরিচ দিয়ে দেব, কারণ তেলের মধ্যে সরাসরি মরিচটা দিলে অনেক সময় অনেক গন্ধ বের হয়, মরিচের ঝাঁঝ বের হয়। সেজন্য হচ্ছে পানিটা দিয়ে তারপর হচ্ছে মরিচ দিলে সেখানে ঝাঁঝ বের হয় না। তারপর ভিউয়ার্স, আমরা মরিচ লবণ দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তারপর যে পানিটা দিয়েছি সেটাকে আস্তে আস্তে কষাতে কষাতে একটু বলক নিয়ে আসার চেষ্টা করব। বলক চলে আসলে আমরা হচ্ছে একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া মিক্স করে দেব। তো হলুদ আর ধনিয়া গুঁড়াটা আমার মিক্স ছিল, তাই দিয়ে দিয়েছি। তারপর আমার হচ্ছে আদা রসুনের পেস্ট দিতে মনে ছিল না তেলের মধ্যে, তাই আমি হচ্ছে এই অবস্থা দিয়ে দিলাম। এই অবস্থা দিলেও কোনো সমস্যা নাই। এটাকে ভালোভাবে কষিয়ে নিলে আপনার গন্ধ ভাবটা চলে যাবে, কাঁচা ঝাঁঝালো গন্ধটা চলে যাবে। তো হচ্ছে এবার আমি হচ্ছে আস্তে আস্তে করে ভেজে রাখা মাছ, আমি যে চারটি মাছ ভেজে রেখেছি সেটাগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ফেলে রাখবো, একটু আগুনটাকে বাড়িয়ে দেব। তারপর ঢাকনা খুলে হচ্ছে দেখব যে ঝোল কমে এই অবস্থা হয়ে।